আমলটি জানার আগে আমাদের বুঝতে হবে এই আমলটি কখন করতে হয়। এটি অজুর সাথে সম্পর্কিত। আমরা প্রতিদিন নামাজের জন্য কয়েকবার অজু করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম অজু করে তখন তার অজুর পানির সাথে মুখের, হাতের এবং পায়ের গুনাহগুলো ঝরে পড়ে যায়। অর্থাৎ অজু শুধু শরীর পরিষ্কার করে না, অজু আমাদের আত্মাকেও পরিষ্কার করে। আর যখন আপনি অজু শেষ করে শারীরিক ও মানসিকভাবে পবিত্র হলেন, ঠিক তখনই সেই বিশেষ মুহূর্তটিতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই শিখিয়ে দেওয়া দুয়াটি পড়তে বলেছেন। এই হাদিসটি বর্ণনা করেছেন ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটি সহিহ মুসলিম এবং তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে কেউ যখন সুন্দর ও ভালোভাবে অজু করে, তারপর আকাশের দিকে তাকিয়ে বা মনে মনে এই দোয়াটি পাঠ করে, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। সে যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ, ভাবুন আমলটি কত সহজ, অথচ এর প্রতিদান কত বিশাল। চলুন এখন আমরা সেই দোয়াটি সহি উচ্চারণ ও অর্থসহ শিখে নেই। দোয়াটি হল মূলত কালিমা শাহাদাত, তবে এর সাথে তিরমিজি শরীফে বর্ণিত একটি অংশ যোগ করে পড়া উত্তম। দোয়াটি হল উচ্চারণ: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর সাথে যোগ করবেন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিনা। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। হে আল্লাহ, আপনি আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং আমাকে পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত করুন। প্রিয় দর্শক, আপনারা চাইলে ভিডিওটি পজ করে দোয়াটি লিখে নিতে পারেন। জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া মানে হল আল্লাহ আপনার উপর কতটা খুশি হয়েছেন। জান্নাতের দরজাগুলোর নাম হল রাইয়ান, অর্থাৎ রোজাদারদের জন্য, সালাত অর্থাৎ নামাজিদের জন্য, সাদাকা অর্থাৎ দানশীলদের জন্য, এমন আরও অনেক। সাধারণত যে যেই আমল বেশি করে তাকে সেই দরজা দিয়ে ডাকা হবে, কিন্তু অজুর পর এই দোয়া পাঠকারীকে আল্লাহ এত সম্মান দেবেন যে তাকে ভিআইপি মর্যাদা দেওয়া হবে। তাকে বলা হবে, তোমার কোনো বাধা নেই, তুমি আটটি দরজার যে কোনোটি বেছে নাও। এর চেয়ে বড় সফলতা একজন মুমিনের জীবনে আর কি হতে পারে?
তাই আসুন আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, নামাজের জন্য অজু করার পর আমরা তাড়াহুড়ো করে উঠে যাব না। মাত্র দশ সেকেন্ড সময় নিয়ে শাহাদাত পাঠ করব এবং আল্লাহর কাছে পবিত্রতা চাইব। ভিডিওটি আপনার বন্ধু ও আত্মীয়দের সাথে শেয়ার করুন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে যদি কেউ এই আমলটি শেখে তবে তার সওয়াব আপনি আজীবন পেতে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের আটটি দরজার হকদার হওয়ার তৌফিক দান করুন, আমিন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।